Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
স্বাগতম। আপনাদেরকে বলি যে কোনো কিছুর উপর কোনো কিছুর প্রভাব, একটা ব্যক্তির উপর আরেকটা ব্যক্তির প্রভাব, সেটা যদি মানে খুব হালকা পাতলা হয়, যেমন ধরা যায় কোনো ক্রিকেটারের উপর আরেকজন ক্রিকেটারের প্রভাব, ওর স্টাইলে খেলছে, বীরেন্দ্র সেহবাগ তার আদর্শ মনে করে সচিন তেন্ডুলকারকে, এই অবধি ঠিক আছে। কিন্তু প্রবল প্রভাব যদি থাকে, মানে আমেরিকা যেভাবে প্রভাব খাটায় সারা বিশ্বের উপর, সেটা বড় ভয়ঙ্কর, বড় খারাপ। তো এই যে মকর সংক্রান্তি গেল, মকর রাশির একটা ভূমিকা রয়েছে ভারতবর্ষের পটভূমিকায় এবং তার একটা দিক নির্দেশিকা রয়েছে। এই মকর এর উপর যদি চারটি গ্রহের প্রভাব পড়ে, তাহলে মকর মানে ভারতবর্ষ সাম এক্সটেন্ট। তাহলে কি ভারতবর্ষ দোদুল্যমান? মারাত্মক একটা হয়তো প্রশ্ন রাখলাম, কিন্তু এটার উত্তর তো চট করে এক কথায় দিতে পারবেন না, যিনি দিতে পারবেন। He is rare of the rarest, Gopal Bhattacharya. গোপালদা উপস্থিত, welcome sir.
ধন্যবাদ। আজ থেকে 5 বছর আগে, লিখে রাখুন, বেশি দিন না, 5 বছর আর মধ্যে আপনার ছেলে যদি ইঞ্জিনিয়ার হয়, আপনার পাড়ার লোক যদি জিজ্ঞাসা করে তোমার ছেলে কেমন আছে বা মেয়ে কেমন আছে, আপনি বলবেন আমার মেয়ে এই তো মেয়ে ভালো আছে, ফ্রান্সে আছে, ফ্রান্সে চাকরি করছে। নতুবা বলবেন এই তো আমার ছেলে বা মেয়ে ভালো আছে, জার্মানিতে চাকরি করছে, ও তো এখন জার্মানিতে আছে। যদি আপনার ছেলে ইঞ্জিনিয়ার হয়, বিটেক পড়েছে, টেকনিক্যাল লাইন নিয়ে 5 বছর, আমার কথা মিলিয়ে নেবেন। অধিকাংশ ভারতীয় ছাত্রছাত্রী যারা রয়েছে ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল সেক্টরে, অধিকাংশ ছেলে মেয়ে, আপনি বলবেন, আপনার পাড়ার লোক যদি জিজ্ঞাসা করে আপনার ছেলে বা মেয়ের কথা, আপনি বলবেন আপনার ছেলে ইটালিতে রয়েছে বা লুক্সেমবার্গে রয়েছে। লুক্সেমবার্গ বিরাট, মানে একটা রিচ কান্ট্রি। হ্যাঁ, এমনি এই কথা কেন বলছি, আমি অনুষ্ঠানের আগেই আমার এই অনুষ্ঠানে বলেছিলাম যে এখন রূপোর যা দাম আসবে, হ্যাঁ, এই কয়েক মাসে 38% ইনক্রিজ হয়েছে সিলভারের দাম।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো বলেছেন গোপালদা,
আমাকে একজন এসে বলে, স্যার আমার বউ তো সোনা পছন্দ করে, কিন্তু আমি সোনা কিনতে চাইছি না রূপো কিনতে চাইছি। আমি বললাম, সোনা বাদ দিন, সোনার প্রাইস ট্যাগ হয়ে যাবে, অল্প অল্প করে এগোবে, এরপরে রূপো বাড়বে। বিগত কিছুদিন আগেই রূপোর দাম ছিল 250 টাকা, আর আজকে হয়ে গেছে রূপো 3.5 লাখ টাকা ক্রস করে গেছে 100 গ্রাম রূপোর দাম, মানে 350 টাকার উপরে পার গ্রাম। এবং আগামী কয়েকদিনে, কয়েক মাস, 2 মাস 400 টাকা গ্রাম রূপো পার করে যাবে, 400 টাকা।
এটা কিন্তু আপনি ফোরকাস্ট করেছিলেন।
আমি 2000 সালে যখন প্র্যাকটিস করি, সোনার দাম ছিল 410 টাকা পার গ্রাম, 1 গ্রাম সোনার দাম 410 টাকা।
হুম
এখন 1 গ্রাম সোনার দাম যদি মেকিং চার্জ নিয়ে যদি করি তাহলে 15,000 টাকা পার গ্রাম, মানে 1 গ্রাম সোনা কিনতে গেলে আপনাকে 15,000 টাকা দিতে হবে।
হুম হুম
তো সেই জন্য সিলভারে আমি তো এখন সবাইকেই খুব বলেছি, বহুদিন ধরেই বলছি, TV তে তো বহুবার, প্রথম আমি তো বলেছি, আমি যা বলি পরবর্তীকালে অন্যান্য অ্যাস্ট্রোলজাররা কপি করে।
না না, আপনি বিশ্বাস করুন গোপালদা, আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলি যে আপনার এই ফোরকাস্টটা মানে ইকোনমিক এবং বণিক সভাতে একটা আলোচ্য বিষয় হয়েছে।
যদি ফার্স্ট
আমি আপনাকে এই টাচউড বলছি।
রূপোর দামটা আগামী কোন দিকে কোথায় কোথায় যাচ্ছে, মানে কয়েক বছরের মধ্যে এটা 100% ইনক্রিজ করে যাবে। সব থেকে যে মেটাল আগামী দিনে লাভদায়ক দিতে চলেছে সেটা হচ্ছে সিলভার, রূপো।
রূপ।
অল্প অল্প করে রূপো কিনতে হবে, 5 গ্রাম 10 গ্রাম কয়েন পাওয়া যায়, জমাতে হবে রূপো, তাহলে আপনি বড় লোক হবেন। কোনো ইনভেস্টমেন্ট শেয়ার মার্কেট কোনো দিকে যাওয়ার দরকার নেই, মিউচুয়াল ফান্ড সেটা যা ছোটোখাটো করছেন করছেন, আর যদি না পারেন রূপো কেনার, সিলভার ETF fund তৈরি হয়েছে ব্যাংকের, সিলভার ETF fund কিনুন, সেই ETF ফান্ডে টাকা ফেলুন, টাকা ইনভেস্ট করুন।
হুম হুম হুম
এখন এই যে বললাম যে আগামী 5 বছরের মধ্যে আপনার ইঞ্জিনিয়ার যে ছেলে, তারা দেশে থাকবে না কেন? মকর রাশির ওপরে 4টে গ্রহের সংযোগ তৈরি হয়েছে, মঙ্গল, রবি, বুধ এবং শুক্র। ভারতবর্ষের হচ্ছে মকর রাশি। ভারতবর্ষের সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নের একটা হিস্টোরিক্যাল ট্রেড ডিল হতে চলেছে। এটাকে আমি বলবো হিস্টোরিক্যাল নয়, মানে তার থেকেও বড় কিছু, যেটা ভারতবর্ষের জন্য একটা মানে বিগত কয়েক দশকে এরকম ট্রেড ডিল হয়নি। এটা কোনো বানানো কথা নয়, এটা গ্রহগত সংযোগ। এই যে রবি, মঙ্গল, বুধ, শুক্র ভারতবর্ষের একেবারে মকর রাশির উপরে এসে উপস্থিত হয়েছে, এই যে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে 27টা কান্ট্রি ইউরোপিয়ান ইউনিয়নে রয়েছে, 30 ট্রিলিয়ন US dollar হচ্ছে এদের জিডিপি পুরো এই কান্ট্রিগুলো মিলিয়ে। 500 কোটি মানুষের বাস এই 27টা দেশে, তাদের মধ্যে ফ্রি FTA মানে ফ্রি ট্রেড ডিল হচ্ছে ইন্ডিয়ার।
এবং এই ফ্রি ট্রেড ডিলের কারণে ইন্ডিয়ার লোকেরা কোন কোন দিক থেকে লাভবান হবে? এক নম্বর হচ্ছে IT sector, সবার আগে। সারা পৃথিবীতে Indian IT sector, Indian engineer যারা IT নিয়ে পড়াশোনা করেছে বা ইন্ডিয়ান ইঞ্জিনিয়ার, এখন হয়তো ব্যাঙ্গালোরে ছোটোখাটো কাজ করতে হচ্ছে, এখন হয়তো একটা ছোটোখাটো সেক্টরে কাজ করতে হচ্ছে, কিন্তু আগামী 5 বছর লিখে রাখুন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের যা ভবিষ্যৎ আসছে, সেমিকন্ডাক্টর, IT, engineer, এদের যা ভবিষ্যৎ আসছে, আমি তো মনে করি এদের পার যা মোটামুটি ছোটোখাটো ইঞ্জিনিয়ারদের আগামী 5 বছর পরেও $90,000 US per year annum, per year income এসে দাঁড়াবে আবার নেক্সট 2030 সালের মধ্যে। মানে আমাদের কি বলে ভারতীয় কারেন্সিতে পার অ্যানাম 80 লাখ টাকা মিনিমাম একটা ইঞ্জিনিয়ার বছরে রোজগার করতে পারবে আগামী 2030-এর পরে। সেই জন্য IT sector এটা একটা খুব একটা ভালো ভালো আসছে। আগামী দিনে ছেলে মেয়েদেরকে যতটা পারবেন ইঞ্জিনিয়ারিং সেক্টরে পড়াশোনা করানোর চেষ্টা করুন, এক নম্বর। দু নম্বর হচ্ছে ভারতীয়দের জন্য কি সুবিধা হবে এই এফটিএ ডিলে? ফ্রি ট্রেড ডিল মানে কি? ফ্রি ট্রেড ডিল মানে হচ্ছে যে ভারতীয় ছেলেমেয়েরা খুব সহজে ভিসা পাবে এই সমস্ত কান্ট্রিগুলোতে গিয়ে চাকরি করার জন্য, খুব সহজে ফার্মাসিউটিক্যালস, আমাদের ভারতের যেটা গর্ব সেটা হচ্ছে ওষুধ। আমাদের ভারতবর্ষের মতো সস্তায় ওষুধ কোনো পৃথিবীর কোনো দেশ দিতে পারে না। আমেরিকা থেকে আরম্ভ করে পাশ্চাত্য দেশে ওষুধ কিনতে গেলে তার ব্যয় বা তার কস্ট অনেক বেশি
ওই তো গভর্নমেন্ট ভর্তুকি দিচ্ছে ওদের দেশে।
ওদের দেশে। ফার্মাসিউটিক্যাল যারা বি ফার্মা বা এম ফার্মা নিয়ে পড়াশোনা করবে তাদের জন্য আগামী প্রজন্ম, আগামী ভবিষ্যৎ তাদের জন্য খুব কিন্তু উজ্জ্বল। সেই জন্য আমি বলছি যে এই যে ইউরোপিয়ান ট্রেড ডিল হচ্ছে, এই যে এখন আমাদের ট্যারিফ হচ্ছে 10% বিভিন্ন ক্ষেত্রে, ভিসা পাওয়াও খুব কঠিন। জার্মানি, ইটালি বা এই সমস্ত জায়গাগুলো, ফ্রান্স, ভিসা পাওয়া, আমেরিকার ভিসা তখন পাওয়াই যাচ্ছে না। আর আমেরিকা সারা বছর সারা জীবনেই ভারতের পেছনে লেগেছে, সারা জীবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1971 সালে যখন বাংলাদেশ, তখন সারা জীবন এরা মুখে ভারত ভারত করে।
আমাদের ড্যাম এগেনস্ট
আগের প্রেসিডেন্টগুলো কি করতো, লুকিয়ে চুরিয়ে সব কাজ করতো, হ্যাঁ, ভারতের এগেনস্টে। এখন ডোনাল্ড ট্রাম্প আসার পরে সে খুললাম খুললাম হুমকি দিচ্ছে, সে ভাবছে আমি দাদা।
খুললাম খুললাম।
এবং এর ফলে ইউরোপিয়ান ইউনিয়নগুলো খুব ভীষণ চটেছে, এবং চটার ফলে চায়নার উপরে বিশ্বাস করা যায় না, চায়নার টেকনোলজি বিশ্বাস করা যায় না, কখন খারাপ হবে, চাইনিজ মোবাইল জানেন তো, কখন খারাপ হবে আপনি আর ঠিক করতে পারবেন না, ফেলে দাও।
বাহ, দারুণ বলছেন কিন্তু আজকে। হ্যাঁ, আনপ্রেডিক্টেবল। হুম হুম, হ্যাঁ, এবং খারাপ হলে ফেলে দাও। হুম,
তো সেই জন্য এক ভারতবর্ষের ওপরে যেহেতু ইন্ডিয়া, আমার তো প্রেডিকশন 2027-এ ইন্ডিয়া থার্ড কি বলে জিডিপি গ্রোথ রেটে থার্ড পজিশন, জার্মানিকেও ছাড়িয়ে যাবে। হ্যাঁ, যে ভারতবর্ষের যা গ্রোথ রেট, এখন এমনকি আইএমএফ ওয়ার্ল্ড বিশ্ব ব্যাংক যেটা স্বীকার করছে যে ইন্ডিয়ার growth rate, GDP growth rate হচ্ছে 7.3%, যেটা ওরা মনে করেছিল 6.5%-এর কাছাকাছি, তা নয়।
হুম হুম হুম
তা এখন এতে আমাদের কি লাভ হবে? দেখুন আমাদের কি লাভ হচ্ছে, আমাদের হাতে হাতে মোবাইল এসেছে, আমাদের ইনকাম বাড়ছে, রাস্তাঘাট ভালো হচ্ছে, ইনফ্রাস্ট্রাকচার উন্নত হচ্ছে, এবং আগামী 5-6 বছরের মধ্যে এই ইনফ্রাস্ট্রাকচার, হসপিটাল বলুন, এডুকেশন সেক্টর বলুন, রাস্তাঘাট বলুন, এই ইনফ্রাস্ট্রাকচার আস্তে আস্তে দেখবেন আমাদের আগামী 10 বছর 12 বছরের মধ্যে আমরাও ওই ইটালি জার্মানির মতো রাস্তাঘাট, তার যে ব্যবস্থা আমরাও পাবো। এটা নেগেটিভিটি ভাবার কোনো কারণ নেই যে ভারতের দ্বারা কিচ্ছু হবে না। সে যেই রাজনৈতিক ব্যক্তিত্ব ক্ষমতায় আসুক না কেন ভারতবর্ষের কেন্দ্রে, ভারতবর্ষের গ্রোথ কিন্তু, গ্রহগত যে গ্রোথ, সেই গ্রোথ কিন্তু আর আটকে থাকবে না, এগোবে।
অটোমেটিক্যালি এই সিস্টেমেই এগোবে।
আমি আসবো আলোচনায়।
হ্যাঁ, হ্যালো,
হ্যালো,
নমস্কার।
হ্যাঁ নমস্কার। আমি গোপালদাকে নমস্কার, আপনার দুজনকেই নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, বলছি যে আমি ব্যারাকপুর থেকে বলছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, আমার ছেলের ডেট অফ বার্থ হচ্ছে 2/1/1990। হ্যাঁ,
2-1,
2-1,
1990, 3:33, 3:35 PM,
হ্যাঁ, টাইম 3:35 PM, জন্মস্থান
ব্যারাকপুর.
ব্যারাকপুর। আচ্ছা বেশ, ছেলের যেটা দেখতে পাচ্ছি জন্মবার মঙ্গলবার, তো
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার। হ্যাঁ
35 বছর বয়স, মঙ্গলবার জন্মবার, বৃষলগ্ন, কুম্ভ রাশি, পূর্ব ভদ্রপদ নক্ষত্রে নরগণ, পূর্ব ভদ্রপদ নক্ষত্র নরগণ, এই হচ্ছে হরস্কোপ, জন্মছক।
হ্যাঁ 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 হ্যাঁ,
লগ্ন মৃগশিরা নক্ষত্রে রবি পূর্বাষাঢ়া, বুধ উত্তরাষাঢ়া, শুক্র শ্রবণা। তাহলে বুধ যেহেতু, বুধ হচ্ছে পড়াশোনার কারক গ্রহ, এটা উত্তরাষাঢ়া নক্ষত্রে বসে রয়েছে, সুতরাং এটা ভালো ফল দেবে, পড়াশোনা মোটামুটি ভালো হবে।
পড়াশোনা তো করেছি, কিন্তু ওই কেরিয়ার।
আর লগ্নের দ্বিতীয় বৃহস্পতি, হ্যাঁ
না না, বলতে দিন আগে গোপালদাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
পড়াশোনা ভালো হবে। সায়েন্স নিয়ে পড়েছে, টেকনিক্যাল লাইন নিয়ে পড়েছে,
হ্যাঁ, সায়েন্স নিয়ে, ইলেকট্রনিক্স নিয়ে অনার্স, ইলেকট্রনিক্স নিয়ে পড়েছি, ইলেকট্রনিক্স নিয়ে এমএসসি করেছি।
হ্যাঁ, টেকনিক্যাল লাইন।
তো কি জানতে চাইছেন?
আমি ওই কেরিয়ার নিয়ে জানি, মানে ওর মানে
ওই যে বললাম ইঞ্জিনিয়ারদের জন্য আগামী 5 বছর খুব ক্রুশিয়াল টাইম।
হ্যাঁ, এতক্ষণ তো আপনাকে নিয়ে আলোচনা হচ্ছিল।
আপনার এই ছেলেই হয়তো দেখা যাবে 2028-এর পরে বা 2029-এর পরে জার্মানিতে বা ইতালিতে চাকরি করছে বা ফ্রান্সে চলে গেছে। আগামী 5, এখন হয়তো ভালো যাবে না, এমনি কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে, 2028 পর্যন্ত সাড়ে সাতির সময় চলছে, এখন হয়তো জব স্যাটিসফ্যাকশন থাকবে না বা কর্মক্ষেত্রে উন্নতি যেটা যতটা দরকার সেটা পাবে না।
এখনো মানে। হ্যাঁ হ্যাঁ,
তো সাড়ে সাতিটাকে ঠিক করা দরকার। এবং আমি বলবো, বারবার বলবো, যারা IT সেক্টরে রয়েছে, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে রয়েছে, সেটা ইলেকট্রিক্যাল হতে পারে, ইলেকট্রনিক্স হতে পারে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হতে পারে, MBA, business management নিয়ে, বিজনেস ম্যানেজমেন্ট MBA যারা পড়াশোনা করেছে, এই সময় কিন্তু অ্যাস্ট্রোলজারদেরকে তাদের চার্ট দেখানো উচিত।
আগামী 5 বছরের মধ্যে ইঞ্জিনিয়ারিং সেক্টর, ফার্মাসিউটিক্যাল, যারা B pharma, M pharma, nursing নিয়েও যারা পড়াশোনা করছে তাদের জন্য বিগ অপরচুনিটি।
হ্যাঁ,
আপনারা বুঝতে পারছেন না, আমি যখন রূপোর ব্যাপারে বলেছিলাম অনেকে চিন্তা করেনি।
আজকে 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 বোঝা যাচ্ছে যে এটার আলোচনা হচ্ছে।
হ্যাঁ, আমি যে ভবিষ্যৎবাণী করেছি কোনোদিন ফেল হয়নি। এবং আগামী 5 বছরে যারা টেকনিক্যাল সেক্টরে ইন্ডিয়ার স্টুডেন্টরা কোথায় চলে যাবে আপনাদের মা বাবাদের চিন্তারও বাইরে।
না না না,
হ্যাঁ, এই যে
কিন্তু ওটা আর ওটা শরীরটা না ভালো যায় না, মানে প্রায় সময় মানে একটু সর্দি কাশি, মানে
আরে বাবা সাড়ে সাতিটা ঠিক করতে হবে তো, কিছু জায়গায় তো ঠিক করতে হবে রে বাবা। গ্রহ বলে তো কথা, গ্রহরা তো কথা বলে, গ্রহরা কিছু জায়গায় ভালো করে আর কিছু জায়গায় মন্দ করে। যেমন আপনার ছেলের আর একটা প্রবলেম হচ্ছে রবি শনি একসঙ্গে বিষ দোষ রয়েছে। যতই পরিশ্রম করুক না কেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সবসময় একটা টাসেল লেগেই থাকবে। এখন যে
হুম হুম
হ্যাঁ সেটা হয়,
কোম্পানিতে রয়েছে দেখুন, ওর বসের সঙ্গে ওর সম্পর্ক ভালো না,
হ্যাঁ হ্যাঁ, ভালো যায় না। হ্যাঁ,
এবং ওর সঙ্গে আপনার বাবারও সম্পর্ক, হ্যাঁ বাবার জায়গাটাও ড্যামেজ করে রবি শনি যদি একসঙ্গে
হুম হুম
আসলে
হুম হুম
থাকে।
বাবা, আমার হাজবেন্ড মারা গেছেন 1 বছর হলো।
এই দেখুন, এই দেখুন বাবার, এই দেখুন বলছি বাবার জায়গায় ড্যামেজ করে, আমি একটু আগেই বললাম হাজবেন্ড সেই জন্য বাবার জায়গায় ড্যামেজ করে, রবি শনি একসঙ্গে থাকলে বাবা মারা গেছে সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ
এগুলো সব হরোস্কোপ থেকে প্রেডিক্ট করা যায়।
হ্যাঁ, 1 বছর হলো মারা গেছে।
সুতরাং একটা মানুষ কোন সময় ভালো চাকরি পাবে, কোন সময় তার চেঞ্জ হবে, কোন সময় তার কোন দিকে যাওয়া উচিত, কী বিষয়ে পড়াশোনা করা উচিত, সেটা ভালো অ্যাস্ট্রোলজারকে কাউন্সেলিং করিয়ে দেখিয়ে নেওয়া উচিত। এবং আমি বলবো যে এই সাড়ে সাতিটাকে এবং বীজ দোষটাকে ঠিক করান, আপনার ছেলে প্রতিকার করান, দেখবেন ও অনেক ভালো জায়গায় যাবে। ঠিক আছে?
আচ্ছা গোপালদা, উইথ your kind permission আমি একটুখানি জানিয়ে দিতে চাই যে কৃষ্ণনগরে গোপালদা যাচ্ছেন 26 তারিখ, মেদিনীপুরে 30 তারিখ, দুর্গাপুরে 3 তারিখ, মানে তেসরা তিন, মানে তেসরা বলতে তো পরের মাস পড়ে যাচ্ছে, অর্থাৎ কিনা 3রা ফেব্রুয়ারি।
3 ফেব্রুয়ারি।
আর কৃষ্ণনগরে 26শে জানুয়ারি, মেদিনীপুরে 30শে জানুয়ারি, দুর্গাপুরে 3রা ফেব্রুয়ারি এবং শিলিগুড়িতে 12ই ফেব্রুয়ারি,
হ্যাঁ, দুর্গাপুরে আমার ভেরি ইমিডিয়েট একটা চেম্বার রয়েছে, স্পেশাল চেম্বার, এটা 3 ফেব্রুয়ারি সম্ভবত দুর্গাপুরের ডেটটা।
3rd ফেব্রুয়ারি।
দুর্গাপুরে যারা আসানসোল বলুন বা যেদিকেই বলুন, বাঁকুড়া, পুরুলিয়া, আপনারা যারা দুর্গাপুরে দেখাতে চাইছেন 9748749041। এখানে আমাদের, আমি অ্যাস্ট্রোলজি জ্যোতিষ শেখানোরও ক্লাস আছে, প্লাস এটা আমার চেম্বার দুর্গাপুর বেনাচিতিতে, খুব সহজ জায়গায়, সহজে পৌঁছে যেতে পারবেন। দুর্গাপুর সিটি সেন্টার থেকে যে কোনো বাসে চলে আসতে পারবেন। দুর্গাপুর বেনাচিতি এখন তো হাইওয়ে হয়ে গেছে। তো দুর্গাপুরের হেল্পলাইন নাম্বার 9748749041। আর কলকাতায় দুটো চেম্বার, একটা হচ্ছে গড়িয়াহাট আর একটা হচ্ছে বারাসাত। আমি আসবো আজকে তো আলোচনার ব্যাপার হচ্ছে এই যে চতুর্গ্রহ, এটা তো বললাম ভারতবর্ষের অ্যাসপেক্ট, ভারতবর্ষের অ্যাসপেক্টে কী হতে চলেছে। হ্যাঁ, যদি মানে এই যে এখন যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে, আপনাদের ছেলে মেয়েদের কিন্তু যথাযথ কাউন্সেলিং করান, কি বিষয় নিয়ে পড়লে আগামী 10 বছরের মধ্যে সে জীবনে উচ্চ প্রতিষ্ঠা পাবে, ভালো জায়গায় যেতে পারবে, ভালো চাকরি বাকরি পাবে, সেটা কিন্তু জানা কিন্তু খুব জরুরি।
না হলে দেখবেন অন্য সব আদার্স আপনার ছেলের বন্ধুবান্ধবরা ভালো জায়গায় চাকরি পেয়ে যাচ্ছে, সব কিছু করছে, আপনার ছেলেটা মেয়েটার কিছু হতে চাইছে না। আর জানিয়ে দিই যে 17ই ফেব্রুয়ারি ভেরি ইম্পর্টেন্ট দিন। এই দিন শিবরাত্রিযুক্ত অমাবস্যা, চতুর্দশীযুক্ত অমাবস্যা, এই দিন মঙ্গলবার পড়েছে, এই দিন সূর্যগ্রহণ রয়েছে, যদিও ভারতবর্ষ অদৃশ্য। এই তিথিটার মতো স্ট্রং তিথি এবছর নেই। ওই যে বললাম, যা হয় না কপাল গুণে তাই হয় ক্ষণের গুণে। আমাদের জন্মছকে অনেক গ্রহগত সমস্যা থাকে, যার কারণে অনেক সময় বিয়ে হতে চায় না, অনেক সময় ভালো ছেলে মেয়ে পড়াশোনা করতে চায় না, অনেক সময় চাকরিতে ভালো উন্নতি হতে চায় না বা ব্যবসায় ভালো উন্নতি হতে চায় না। সেগুলো কোনো গ্রহগত সমস্যার জন্য হয়, কম্বিনেশনের জন্য।
ত্রয়স্পর্শ বলা যেতে পারে, তিনটে মানে ত্রয়স্পর্শ।
ত্রস্পর্শ মানে ওই তো বললাম মিরাকেল যোগ এটা।
হ্যাঁ, এটা বোধহয় মানে বহু বছর বহু যুগ বাদে বোধহয় এরকম একটা সময় আসছে।
হ্যাঁ, তো প্রায় আমার হিসাবে ধরুন নিন প্রায় 89-90 বছরের পরে এরকম একটা কম্বিনেশন পাওয়া যাচ্ছে।
খেলা কথা, এরকম একটা কম্বিনেশন পাওয়া যাবে না।
তো এই যোগে এই 17 তারিখে আমার বাড়িতে কিন্তু বিরাট পুজো রয়েছে। আমার সঙ্গে প্রায় 30 জন পুরোহিত থাকবে, আমি নিজে থাকবো, এই পুজোগুলো করাবো গ্রহগত দোষের। যারা এসে পুজো করতে চাইছেন তারা 9007935831 যোগাযোগ করবেন, যেটা আমাদের গড়িয়াহাটের নাম্বার। আর যারা আসতে পারছেন না, যারা আমাকে ব্যাঙ্গালোরে দেখিয়েছেন বা লন্ডন থেকে দেখিয়েছেন বা USA থেকে দেখিয়েছেন বা জার্মানি থেকে দেখিয়েছেন, হ্যাঁ সারা পৃথিবীতে তো আমি দেখি অনলাইনে, সারা পৃথিবীতে অনলাইনে মূলত বিদেশ, ব্যক্তিগতভাবে আমার পৃথিবীর অর্ধেকের একটু কম বলবো দেশ ঘোরা।
না, আপনি তো ব্যক্তিগতভাবে বহু দেশে গেছেন,
হ্যাঁ, আমি সব জায়গায় সব দেশেই গেছি। আমেরিকাতেও কনফারেন্স, অ্যাস্ট্রোলজি কনফারেন্স করতে গেছি, ইংল্যান্ডে লন্ডনেও গেছি, জার্মানিতেও গেছি, ইটালিতেও গেছি, অনেকগুলো দেশে আমার ঘোরা রয়েছে। তো যাই হোক, ঘোরা নয় শুধু, বাঙালি কমিউনিটি যেখানে রয়েছে যে সমস্ত কান্ট্রিতে, তারা অ্যাস্ট্রোলজি মানে, জ্যোতিষ মানে, তারা ফোন, এখন তো ইউটিউবের যুগ, তো সেখানে যারা আসতে পারছেন না তারা অনলাইনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, অনলাইনে পুজো দিতে পারবেন।
তারা পুজো আচ্চা মানে এবং অ্যাস্ট্রোলজি।
আমরা একটা ফর্দ পাঠিয়ে দেবো, সেই ফর্দ অনুযায়ী জিনিসপত্র কিনে বসবেন, ছোট ছোট জিনিস, যেমন একটু ফুল, তিল বা হর্তকি বা কর্পূর বা ধূপ, যেগুলো আমরা একটা ফর্দ পাঠিয়ে দেবো। আমাদের ব্রাহ্মণরা ফোন করবে, ভিডিও কলিংয়ের মারফত আপনার পুজোটা করাবে।
বাহ, দারুণ,
হ্যাঁ, তো এই একটা ব্যবস্থা। এছাড়া ভোগের ব্যবস্থা থাকছে, সমস্ত কিছু। আর আমার সব কিছু সিস্টেমেটিক। আমার আন্ডারে 70 জন লোক কাজ করে। এই শুধু আমার এইটুকু TV অনুষ্ঠান দেখছেন তো, এর পেছনে 70টা ছেলে রয়েছে পুরো জিনিসটা পরিচালনা করছে, চেম্বার অমুক তমুক। আর এখন তো আমাকে যে চেম্বারে দেখাবেন সম্পূর্ণ live কুষ্টি ফ্রি হিসেবে ফ্রি পাবেন।
একদম কর্পোরেট অফিস।
হ্যাঁ, কম লোক আমি দেখিনি এই ক বছরে, আর কম লোক এখনও দেখছি না। আমি কলকাতায় থাকি 5-6 দিন, আর বাকি দিন আজকে শিলিগুড়ি, কালকে ব্যাঙ্গালোর, কালকে এইখানে, কালকে ওইখানে। হ্যাঁ, তোমার মনে হয় ফোনে কেউ আছে,
হ্যাঁ, একটা ফোন আছে। হ্যালো,
হ্যালো, হ্যাঁ নমস্কার স্যার, আপনাদের দুজনকেই খুব নমস্কার।
নমস্কার।
বলো।
হ্যাঁ বলছি, আমি আমার হাজব্যান্ডের সম্বন্ধে জানতে চাই।
কার সম্বন্ধে?
আমি আমার
হাজব্যান্ডের সম্পর্কে। হ্যাঁ, নাম বলুন।
হ্যাঁ
সন্টু করণ।
হ্যাঁ
সন্টু করণ।
হ্যাঁ বলুন, ডেট অফ বার্থ বলো।
12ই সেপ্টেম্বর 1992।
12ই সেপ্টেম্বর
92।
1992। Time
1 PM।
1 PM। কোথায় জন্মস্থান?
মেদিনীপুর।
মেদিনীপুরে জন্ম। জন্মবার যেটা পাওয়া যাচ্ছে শনিবার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধনুলগ্ন, কুম্ভ রাশি। আজকে যে দুটো ফোন এলো, দুটো ফোনই সেই কুম্ভ রাশি।
হ্যাঁ
হ্যাঁ, কুম্ভ রাশি, সাড়ে সাতি চলছে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, নরগণ, লগ্ন মূলা নক্ষত্রে।
হ্যাঁ
খুব কম লোকের সঙ্গে তোমার হাজবেন্ড মেলামেশা করে, আত্মীয় স্বজন খুব একটা পছন্দ করে না। হ্যাঁ, কম লোকের সঙ্গে মেলামেশা করে।
হ্যাঁ
রবি পূর্ব ফল্গুনী নক্ষত্রে, বুধ পূর্ব ফল্গুনী নক্ষত্রে, শুক্র হস্তা নক্ষত্রে। চাকরি করে, এটা তো সার্ভিসের চার্ট।
হ্যাঁ
হ্যাঁ, তো চাকরি করে, আর্থিক দিকটা চাকরি করে, ভালো চাকরি হয়তো করে, কিন্তু মেন ব্যাপার হচ্ছে যে প্রচুর খরচের হাত থাকবে।
হ্যাঁ
সেই জন্য কি হবে, আর্থিক জায়গাটা নড়বড়ে থাকবে।
আচ্ছা, মানে ভালো রোজগার।
হ্যাঁ, চাকরি করবে, কিন্তু অনেকে সরকারি চাকরি করে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সরকারি চাকরি করে।
কিন্তু ওই মাসের শেষে দেখা যায় যাই মাইনে পায় সেই খরচ।
হ্যাঁ, সরকারি কথা। এরকম হচ্ছে কেন?
আর বলছিলাম পিএসসির মিসলেনিয়াস আর ক্লার্কশিপে দুটো এক্সামে কোয়ালিফাইড হয়ে আছে, এগুলো কি হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি প্রতিকার না করলে এগুলো হবে না, সোজা
হ্যাঁ
হ্যাঁ একদম।
কথা। সাড়ে সাতিতে বিয়ে হওয়া যেমন ঝামেলা, সাড়ে সাতিতে বিয়ে হলে যেমন প্রবলেম হয়, ঢাইয়া বা সাড়ে সাতিতে যাদের বিয়ে, তারা যদি একটু ঠিকঠাক করে না দেখিয়ে যদি বিয়ে করে ঝামেলা হয়, তেমন সাড়ে সাতিতে ভালো কিছু হতে চায় না।
হ্যাঁ হ্যাঁ
খুব শনি যদি খারাপ থাকে, শনি তো খুব একটা ভালো নেই তোমার হাজব্যান্ডের জন্মছকে, শনি যেটা দেখতে পাচ্ছি লগ্নের দ্বিতীয় স্থানে বসে রয়েছে, হ্যাঁ, নেগেটিভ
হুম হুম,
আচ্ছা।
নক্ষত্রে, সুতরাং বাধা দেবে। যাই হোক, ঠিক আছে, শুনতে থাকো।
ঠিক আছে।
আর এখন যে এই যারা আমাকে দেখাবেন, দেখুন এই কীর্তিমুখ বাড়িতে রাখুন, কোনো টুকটাক কালা জাদু জাদুটোনা আপনার এগেনস্টে কাজ করবে না। কেউ যদি আপনার এগেনস্টে মনে করো আপনার প্রবল শত্রু রয়েছে, সে চেষ্টা করছে আপনাকে দমন করার, বিভিন্ন তান্ত্রিকের কাছে যাচ্ছে, জ্যোতিষীর কাছে যাচ্ছে, বা বিভিন্ন বই পড়ে আপনার এগেনস্টে টুকটাক করার চেষ্টা করছে। এই কীর্তিমুখ বাড়িতে প্রতিষ্ঠা করে দরজার বাইরে রাখলে কোনো টুকটাক কালা জাদু কাজ করে না, সেই বাড়িতে আসে না। আর কামধেনু, যে বাড়িতে আর্থিক উন্নতি নেই, ভালো চাকরি হচ্ছে না, সে সরকারি হোক বা বেসরকারি, এই কামধেনু রেখে পুজো করুন। এমনকি বিয়ে হচ্ছে না যাদের, কামধেনুর পুজো করুন। হ্যাঁ, সন্তানের পড়াশোনা হচ্ছে না, কামধেনুর পুজো করুন। প্রত্যেক বৃহস্পতিবার একটা ছোলা, গুড় আর দুর্ব এই দিয়ে, তাতে আপনার আর্থিক উন্নতি হতে বাধ্য।
আচ্ছা গোপাল দা, একটা ছোট্ট একটা ফোন একটুখানি নিয়ে নিচ্ছি 1 মিনিটের জন্য, আপনি ডায়েরিটা একটু দেখিয়ে দিন।
ডায়েরিটাও দেখা এখন দেওয়া হচ্ছে, এই জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত দেওয়া হবে, 2026-এর স্পেশাল। হ্যাঁ, ফোনে নিয়ে নিন।
হ্যাঁ হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন,
হ্যাঁ, আপনাদের দুজনকেই নমস্কার, স্যারকেও আমার নমস্কার। স্যার আপনাকে আমি প্রণাম জানাচ্ছি। স্যার আপনাকেও হ্যাপি নিউ ইয়ার। আর বলছি যে স্যার আমি মানে এখন গুজরাট থেকে কথা বলছি। আমি একটু নিজের সম্পর্কে একটু আমি গুজরাট থেকে কথা বলছি।
কোথা থেকে? আচ্ছা,
হ্যাঁ, তো আমি একটু নিজের সম্পর্কে একটু স্যারের কাছ থেকে জানতে চাইছিলাম আর কি।
স্যারের সঙ্গে কোনো যোগাযোগ ছিল কি?
আমি এর আগে, হ্যাঁ, আমি স্যারকে এর আগে দুই জায়গায় দেখিয়েছিলাম। আমি প্রথমে দেখিয়েছিলাম স্যারকে কলকাতায় গড়িয়াহাটের চেম্বারে, তারপরে আমি আবার মালদাতেও স্যারকে দেখিয়েছিলাম। তো স্যারের কাছ থেকে আমি প্রতিকারও নিয়েছি। আমি 2024-এ স্যারের কাছ থেকে প্রতিকার নিয়েছিলাম।
নিয়ে আপনি গুজরাটে চলে গেলেন দিব্যি, আমাদেরকে খবর দিলেন না।
আমি আসলে স্যার অনেক দিন থেকে ট্রাই করছি, কিন্তু আমি স্যারকে ফোনে পাচ্ছিলাম না। তো আমি মানে স্যারের প্রতিকার পেয়ে আমি মানে চাকরির জন্যই গিয়েছিলাম স্যারের কাছে। আমি খুবই এখন ভালো জায়গায় একটা পোস্টে আমি
আচ্ছা বড়
আচ্ছা ঠিক
চাকরি করছি।
সময় খুব কম তো,
আছে, ভালো আছো তো এখন?
আমি এখন খুব ভালো আছি স্যার,
হ্যাঁ
বাস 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 বাস।
আপনার আশীর্বাদে আমি খুব ভালো আছি।
ডেট অফ বার্থ বলো।
না না, ও তো দেখেছেন, ও কৃতজ্ঞতা জানাতেই মেনলি এসছে।
ও যে ভালো আছে, প্রতিকার পরে ভালো জায়গায় চাকরি পেয়েছে সেটা জান।
গুজরাটে রয়েছে তো,
আচ্ছা আমি একটু বলি, তাহলে দর্শকরা আবার একটুখানি, কাদের ভালো হবে এই চারটে গ্রহের সংযোগের কারণে, কাদের আর্থিক জায়গায় খুব ভালো সুফল আসছে আগামী এই ভেরি রিসেন্ট 1-2 মাসের মধ্যে। দেখুন এই চারটে গ্রহের সংযোগ হওয়ার ফলে যে সমস্ত রাশিগুলোর আর্থিক দিক থেকে ভালো সুযোগ আসে, সেটা হচ্ছে প্রথম হচ্ছে বৃষ রাশি, 2 নম্বর হচ্ছে সিংহ রাশি, 3 নম্বর হচ্ছে বৃশ্চিক রাশি এবং 4 নম্বর হচ্ছে মীন রাশি। এই চারটে রাশির জন্য আগামী 2 মাস যদি জন্মকুষ্ঠিতে দারিদ্র দোষ বা জড়ত্ব দোষ না থাকে, বৃষ, সিংহ, বৃশ্চিক এবং মীন এই চারটে রাশির আকস্মিক অর্থপ্রাপ্তি বা ইনকাম বৃদ্ধি বা সম্মান প্রাপ্তি বা নতুন কর্মপ্রাপ্তি বা ভালো কিছু আগামী 1-1.5 মাসের মধ্যে কিন্তু এরা পেতে চলেছে। আর আবার বলি, সময়টা খুব ভাইটাল। শুধু সরকারি চাকরি করব এই টিপিক্যাল মানসিকতা থাকলে হবে না।
সেটা আপনাকে একদিন ভালো করে বোঝাতে হবে।
হ্যাঁ, শুধু সরকারি চাকরি, আমি গ্র্যাজুয়েশন পড়ছি, আমার কি সরকারি চাকরি হবে?
আজকে যেরকম সুন্দর বললেন,
এ কি সবাই সরকারি চাকরি পাবে? সবাই আমাদের লোক সংখ্যা কত? 8 কোটি।
হ্যাঁ
8 কোটি লোকের মধ্যে যদি 6 কোটি বলে স্যার আমার সরকারি চাকরি হবে, 6 কোটি পদ আছে, জায়গা আছে।
তা হয় নাকি? 1% লোকও সরকারি চাকরি করে না।
তো যেরকমভাবে গ্লোবাল সিচুয়েশন যাচ্ছে, সেইভাবে আপনার ছেলে মেয়েকে যদি এগোতে পারেন, পড়াশোনা করাতে পারেন, সেই মেন্টালিটিতে তৈরি করতে পারেন, আগামী দিনে আপনার ছেলে মেয়ে ভালো রোজগার করবে, স্থায়ী রোজগার করবে, গাড়ি করতে পারবে, নিজের বাড়ি করতে পারবে, প্রপার্টি করতে পারবে। আর যদি সে আপনি আদ্যিকালের বদ্যিবুড়োর মতো পড়ে থাকেন, তাহলে আপনিও ভুগবেন, আপনার সন্তানও ভুগবেন। সেই জন্য এটা হচ্ছে ক্রুশিয়াল টাইম। ভালো করে দেখান অ্যাস্ট্রোলজারদের, কাউন্সিলিং করান, কি আছে জন্মকুষ্ঠিতে ভালো করে জানুন।
আগামী 5 বছর ইন্ডিয়ার ক্ষেত্রে ভবিষ্যৎ কিন্তু অনেক উজ্জ্বল, বারবার বলে রাখছি। ঠিক মতো এগোলে, ঠিকঠাক জায়গায় গেলে ইন্ডিয়ান ছেলেমেয়েরা কেউ বসে থাকবে না, কেউ বেকার থাকবে না। শিক্ষিতদের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা পড়াশোনায় করেনি বা পড়াশোনায় দুর্বল, তাদের আমি কি বলবো?
তাহলে তো প্রশ্নই নেই। আজকে শেষ করতে হচ্ছে, আগামীকাল দুপুর 12টায় গোপালদার ফিরে আসা। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।